সন্ধ্যা। আজকে আমরা আমাদের পৌর পরিষদের দায়িত্বপ্রাপ্ত ডেপুটি সিইও পবিত্র কুমার দাস সাহেব আছেন, আমাদের পৌর পরিষদের আমাদের যারা কার্যকর্তা, আমাদের কাউন্সিলর নেপাল চন্দ্র দাস। আজকে আমরা নতুন ব্রিজ থেকে তার দুই পাশে আমরা দেখেছি অনেকগুলি মাংস বিক্রেতা তাদের মর্জি মাফিক দোকান খুলে বয়েছে। তো তাদেরকে আজকে আমরা বারণ করে দিয়েছি, এনএচের দুই পাশে এভাবে মাংস বিক্রি করলে মানুষের যেমন অসুবিধা হয়, তার একটা বিরূপ প্রতিক্রিয়া আসে। সেই কারণে তাদেরকে নির্ধারিত যে মাংস দোকান আছে সেখানে গিয়ে দোকান করার জন্য বলা হয়েছে এবং আমাদের ভেন্ডিং জোনটাকে আরও বেশি স্বচ্ছ করার জন্য আমরা বিশেষ একটা অভিযান করেছি এবং একটা ফলপ্রসূ অভিযান হয়েছে। এবং প্রত্যেক ভেন্ডিং জোনে যারা আমাদের ভেন্ডার আছে তারাও আমাদের সঙ্গে সহমত করেছে যে ভেন্ডিং জোনটাকে আরও বেশি সুন্দরভাবে, আরও বেশি পরিষ্কার রাখার জন্য তারাও চেষ্টা করবে। তো আমাদের এই প্রয়াস আমরা জারি রাখবো। আগামী দিনও শান্তিরবাজার ভেন্ডারদের জন্য, যারা স্ট্রিট ভেন্ডার, তাদের জন্য আরও কিছু স্ট্রিট ভেন্ডিং জোন করার আমাদের উদ্যোগ আছে। আগামীতে আমরা এইভাবেই শহরকে আরও সুন্দরভাবে সাজাবো। সবাইকে নমস্কার।